বাংলাদেশ থেকে আরও লোক নিতে ইচ্ছুক ইটালি এবং নিরাপদ অভিবাসন নিশ্চিত করতে রোম পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছেন সফররত ইটালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তিও পিয়েন্তেদোসি। তিনি আজ বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে একথা জানান। সাক্ষাৎকালে ইটালির স্বরাষ্ট্রমন্ত্রী Bangladesh এর নিরাপদ ও বৈধ অভিবাসন, মানব পাচার রোধ এবং ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। মাত্তিও পিয়েন্তেদোসি প্রধান উপদেষ্টাকে বলেন, ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সেপ্টেম্বরের আগেই Bangladesh সফর করবেন বলে আশা করা হচ্ছে, কারণ রোম ঢাকার সঙ্গে দ্বিপক্ষীয় সহযোগিতা নবায়ন ও পুনরায় চালু করতে আগ্রহী। সমুদ্রপথে অভিবাসীদের অনিয়ন্ত্রিত আগমনকে রোমের জন্য বড় ধরনের সমস্যা উল্লেখ করে মন্ত্রী অবৈধ অভিবাসন ও সংগঠিত অপরাধ নির্মূলে Bangladesh এর সহযোগিতা কামনা করেন। প্রধান উপদেষ্টা বলেন, অবৈধ অভিবাসন ও মানব পাচার বন্ধে Bangladesh ইটালির সঙ্গে কাজ করতে আগ্রহী।